প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই গাছটির নাম হচ্ছে তুলসী গাছ। এই গাছটা আপনারা ভালো করে লক্ষ্য করুন। যাদের প্রস্রাবের সমস্যা আছে, প্রস্রাব করতে গেলে জ্বালা যন্ত্রণা, বসে পড়ে করতে পারেন, অনেকে যন্ত্রণার কারণে অস্থির হয়ে দাঁড়া পড়ে প্রস্রাব করেন, তাদের জন্য আমি এই টিপসটি দিলাম। দয়া করিয়া দাঁড়ায় কেহ প্রস্রাব করিবেন না। দাঁড়ায় প্রস্রাব করলে বিশেষ ক্ষতি হয়, যা এগুলো আমি এই ভিডিও বলবো না, ইনশাল্লাহ আল্লাহ পাক যদি বাঁচিয়ে রাখেন আরেক ভিডিও বলবো। এটা একটা ছোট ভিডিও দিলাম, পরে সময় করে ইনশাল্লাহ বলবো। যাদের এই সমস্যা আছে, প্রস্রাবের সমস্যা, খুব যন্ত্রণা করেন, খুব কষ্ট পান, তারা বাজারে যেয়ে ফসারের দোকান বা বেনেটের দোকান যাই আপনারা বলেন, সেই দোকানে যে এই তুলসী গাছের বীজ কিনে আনবেন। বীজ কিনে এনে চা চামচের 1 চামচ বীজ আর আখের চিনি 2 চামচ রাত্রেবেলা ভিজিয়ে রাখবেন।
টিন ভাঙা, লোহা ভাঙা, পুরানো ভাঙা চূড়া, প্লাস্টিক, বই, খাতা থাকলে বিক্রি করতে পারেন।
সকালবেলায় ঘুমের থেকে উঠে উজু করে বা ভালো করে মুখ টুক দিয়ে উজু করে
রাইস কুকার, গ্যাসের চুলা, বাতি, ফ্যান, ব্যাটারি, নষ্ট মোবাইল থাকলে বিক্রি করতে পারেন।
নামাজ পড়ে, নামাজের শেষে খালি পেটে এই বীজটা ভালো করে চা চামচের দিকে
দস্তার, সরই, নারকেলের আচার থাকলে বিক্রি করতে পারেন।
ভালো করে খাইয়ে নেবেন। এভাবে আপনি 1 সপ্তাহ খান, ইনশাআল্লাহ আল্লাহ পাক চায় তো প্রস্রাবের যত সমস্যা আছে থাকবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ থাকবে না।
সাইকেল, টিভি, নষ্ট ফ্রিজ থাকলে।
বহুত পরীক্ষিত, কোনো টেনশন করা লাগবে না। ব্যবহার করুন, আল্লাহর উপর আস্থা রাখুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, জামাতের সাথে পড়ার চেষ্টা করুন, আল্লাহকে ভয় করুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করুন। সবার কাছে দোয়া ভিক্ষা আছে, ভিডিওটি শেয়ার, লাইক এবং কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।